তীর্থস্থানে এসে আমাদের সাথে এরকম অলৌকিক ঘটনা ঘটবে আমরা কেউ স্বপ্নেও কল্পনা করি। যে ঘটনাটা ঘটলো সেটা সত্যিই একদম গায়ে কাটা দেওয়ার মতো ঘটনা। ঘটনাটা শুনতে অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।
তো একটা গলি দিয়ে যেতে হয়েছিল, গলিটা ছিল সংকীর্ণ, কিন্তু ভিড়টা ছিল অনেক বেশি। তো দেখতেই পারছো একদম লোকজন কতটা তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে যাচ্ছে ভিড় ঠেলে। দেখো আমরা পৌঁছে গেছি গঙ্গা নদীতে, যেখানে ছিল ত্রিবেণীর সঙ্গম যেটাকে বলে। তো এখানে তিনটি নদী একসাথে মিলিত হয়েছে, যে কারণে এটাকে বলে ত্রিবেণীর সঙ্গম। তো সেখানে আমরা পৌঁছে গেছি মাঘী স্নানের জন্য। দেখো কতটা ভিড়, মানে মানুষ কল্পনাই করতে পারেনি যে এত ভিড় হতে পারে। তো আমি তখন অলরেডি স্নান করে ফেলেছি, স্নান করে পুজো দিচ্ছি। তো এই স্নানের মধ্যে যে কতটা শান্তি লেগেছিল সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা চাও যে আসবে এরকমভাবে এখানে স্নান করার উদ্দেশ্যে, তো অবশ্যই চলে আসতে পারো। ভীষণ সুন্দর, ভিড়টা একটু বেশি, প্রত্যেকে তোমরা কিন্তু আসতে পারো। যারা প্রয়াগরাজে যেতে পারোনি অবশ্যই কিন্তু এই ত্রিবেণীতে এখানে এসে কুম্ভ স্নান করতে পারো। এখনও আর একটা তিথি আছে, সেই তিথিতেও কিন্তু তোমরা আসতে পারো। তো দেখো এখানে রয়েছে জগন্নাথ দেবের মন্দির। তো স্নান করে, গঙ্গা স্নান করে আমরা সেখানে একটুখানি প্রণাম করে নিলাম। আমাকে ঠাকুরের টিপ পরিয়ে দিলেন যিনি। এবার তারই পাশে ছিল একটা বজরংবলীর মন্দির, সেখানেও আমরা চলে এলাম। সেখানে একটু তার দর্শন নিলাম। তাহার দর্শন নিয়ে আমরা আস্তে আস্তে বেরিয়ে চলে গেলাম যেখানে মেলা হচ্ছিল সেই মেলার উদ্দেশ্যে। তো দেখতে পারছো কতটা ভিড়, মানে সাংঘাতিক লেভেলের ভিড় ছিল। তখন মনে হয় একটা মতো বাজে, তখনই এত ভিড়। তার আগে তো আরোই ভিড় ছিল, একদম পুরো সকাল থেকে হ্যাঁ সন্ধে পর্যন্ত। আমরা জানি না মানে সন্ধে পর্যন্ত ভিড়টা ছিল কি না, আমরা সাড়ে তিনটের সময় এসেছিলাম, তখনও আর কি ভিড়টা ছিল। ওই যে দেখতে পেলে একজন সংকীর্তন করছে, ওনার পাশাপাশি সবাই নাচতে নাচতে যাচ্ছিল। তো যেখানে গঙ্গার ঘাটটা ছিল সেখান থেকে খানিকটা দূরেই ছিল ওই মেলা প্রাঙ্গণ, সেখানে আমরা চলে যাই আস্তে আস্তে করে। তো এই দিদিভাই বলছিলেন যে ব্লগ করছো, আমাকে একটু নাও। তো এনাকে ব্লগে একটু দেখানো হলো। আর তার মাঝে মাঝে মায়ের মা যেহেতু গেছিলো, মায়ের দরকার ছিল গোপালের জামা, তাই মা দুটো জামা নিয়ে নিল। আমাদের ছোট্ট একটা বেবি গোপাল ছিল, তার জন্য দুটো জামা পছন্দ হয়েছিল, নিয়ে মা নিয়ে নিল। এবার বড় গোপালটার জন্য পছন্দ হয়নি বলে নিতে পারিনি, ওই পুচকুটার জন্যই দুটো নিয়ে চলে এসেছে। এবার দেখো একটা খাল দেখালাম, ওই খালের ওপারেই হচ্ছে মেলা। তো সেখানে যখন যাওয়া হচ্ছে দেখো সেখানেও প্রচুর ভিড়। আস্তে আস্তে এবার আমার মা বলেছিল যে গঙ্গা স্নান করে একটুখানি গীতা পড়তে হয়, তো তার জন্যই আমরা ওই মেলাতে গিয়ে বসবো একটা সাইড করে। বসার পরে আমরা গীতা পাঠ করব, তার জন্যই আমরা সবাই মিলে চলে গেছিলাম। আমাদের সাথে প্রায় ছিল সাতজন, একসাথে আমরা গেছিলাম। তো দেখো মেলা প্রাঙ্গণেও কিন্তু প্রচুর লোক। এবার ওই মাঠের এক ধারে বসবো আমরা সবাই মিলে, বসে গীতা পাঠ করব। দেখো অনেক সাধু সন্ততিও কিন্তু রয়েছেন সেখানে। এবার জানো একটা মজার ঘটনা ঘটলো, মানে ঘটনাটা শুনলে তোমরাও আশ্চর্য হবে। ওখানে প্রসাদের জন্য অনেক লাইন হয়েছিল, সেখানে লাইন দিয়েছিল অনেকেই, তা পায়নি অনেকে প্রসাদ। মানে আমাদের টিমে যারা ছিল গিয়ে লাইন দিয়েছিল, কেউ পায়নি প্রসাদ। একজন ছিলেন, তাকে নাকি হঠাৎ করে একজন বয়স্ক মহিলা এসে নাকি হাতে পায়েসের বাটিটা দিয়ে গেছিলেন। এবার আমি যখন গীতাটা পাঠ করছিলাম তখন না উনি পায়েসের বাটিটা এনে, আমার মা একটা ফুল দিয়েছিল, গীতা পড়ার সময় নাকি ফুল দিতে হয়, জল দিতে হয়, এগুলো দিয়ে দিয়েছিল। কিন্তু মিষ্টিও লাগে, এবার মিষ্টি যেহেতু পাইনি, ওই পায়েসের বাটিটা না মানে ওনার হাতে কে যেন দিয়ে চলে যায়। তখন ওই পায়েসের বাটিটা সামনে রেখে গীতা পাঠ হয়, ওই পায়েসটাকেই একদম পুরো প্রসাদ হয়ে যায়। তারপরে সবার হাতে হাতে একটু একটু করে দেওয়া হয়, সবাই বলছে যেন অমৃত খাচ্ছি। যাই হোক, এরকম ঘটনা ঠাকুরের স্থানে গিয়ে ঘটেছে। আমার আমরা প্রত্যেকে খুবই খুশি হয়েছি যে এরকম কে এরকম করে পায়েসের বাটিটা দিয়ে গেল, ওই যিনি আর কি আনতে গেছিলো, মানে কেউ নেই লোকজন, একজন এসে পায়েসের বাটিটা নাকি হাতে দিয়ে গেল। মানে এই ঘটনাগুলো ঘটলে সত্যিই খুব মানে গায়ে শিহরণ দিয়ে যায়। যাই হোক, আমরা সেখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। সেখান থেকে বেরিয়ে এসে এই যে দেখতে পাচ্ছ এখানে না আশ্রম ছিল, সেখানে দেখি ওখানে ভোগ খাওয়াচ্ছিল, সেখানে এসে আমরা ভোগ গ্রহণ করলাম, দিয়ে তারপরে চলে।